নিজস্ব প্রযুক্তির বিমান তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে ইরান। সামরিক সক্ষমতায় নতুন এক দিগন্ত উন্মুক্ত করল ইরান। বিশ্বে মাত্র 18টি রাষ্ট্র নিজস্ব প্রযুক্তি ও নিজস্ব ডিজাইনের মাধ্যমেই বিমান তৈরি করতে পারে, তার মধ্যে ইরান অন্যতম একটি। এবং অন্য রাষ্ট্রের সহযোগিতা নিয়ে বিমান তৈরি করতে পারে আরও প্রায় 31টি রাষ্ট্র। সব মিলিয়ে ইরান বিপ্লব তৈরি করেছে। নিজস্ব প্রযুক্তির মাধ্যমে ইরান তৈরি করেছে একটি কার্গো বিমান, যে বিমানটির কার্যক্রম ইতিমধ্যে শুরু হয়েছে। আমেরিকা ইরানের উপর স্যাংশন আরোপ করেছিল, নিষেধাজ্ঞা দিয়েছিল যে ইরান যাতে কখনোই কোনো রাষ্ট্র থেকে বিমান প্রযুক্তি সংগ্রহ করতে না পারে, এমনকি কোনো রাষ্ট্র যাতে ইরানের কাছে কোনো প্রকার কোনো বিমান বিক্রি না করে। সেটাকে কেন্দ্র করে গত প্রায় 18টা বছর ইরানকে ধুকে ধুকে মরতে হয়েছে। এতটা বিপর্যয়ের মধ্যে ইরান পড়েছে, সামরিক সক্ষমতাকে একটু এগিয়ে নেওয়ার জন্য যা যা প্রয়োজন তাও ইরান করতে পারেনি পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে। কিন্তু ইরান এবার সাহস করে কার্গো বিমান তৈরি করেছে। তার মানে কার্গো বিমান তৈরি করা অর্থাৎ বিমানের ইঞ্জিন তৈরি করাটা বেশ কঠিন, সেটা ইরান তৈরি করেছে। এখন আপনি যদি ইঞ্জিন তৈরি করতে পারেন তাহলে আপনি আপনার গাড়িকে কিংবা বিমানকে যে কোনো আকৃতি প্রদান করতে পারেন। ইরানের জ্যেষ্ঠ একজন সামরিক কর্মকর্তা তিনি জানালেন, আমরা এই কার্গো বিমানটি সম্পূর্ণরূপে নিজস্ব ডিজাইন, নিজস্ব প্রোটোটাইপ, সব কিছুই নিজস্ব। এখানে বাহির থেকে একটা সুতাও আমদানি করা হয়নি। যা তৈরি করা হয়েছে তা সম্পূর্ণ দেশীয় নিজস্ব প্রযুক্তির মাধ্যমে করা হয়েছে। ইরানের এই বিপ্লবকে স্বাগত জানিয়েছে রাশিয়া, চায়না, পাকিস্তান সহ পুরো মুসলিম উম্মাহ। একটা মুসলিম রাষ্ট্র বিমান তৈরি করেছে, পাকিস্তানও তৈরি করেছে JF-17 thunder, সেখানে কিন্তু চায়নার সহায়তায়। আবার ভারত তৈরি করেছে তেজাস, সেখানে রাশিয়ার সহায়তায়। সব মিলিয়ে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে ইরান তৈরি করে পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। অনেকের মনে হয়তো প্রশ্ন দেখা দিবে, আরে ভাই এটা তো কার্গো বিমান, আপনি যে বলতেছেন এটা কার্গো বিমান, আপনার দেশে তৈরি করা হয় সভাপতি, সহসভাপতি, সাধারণ সম্পাদক। বাংলাদেশের প্রতিটা মোড়ে মোড়ে, আনাচে কানাচে, হাটে ঘাটে, মাঠে, রাস্তায়, বাড়ি, এমনকি খেলার মাঠ, প্রতিটা জায়গায় সভাপতি, সহসভাপতি। এই ব্যতীত বাংলাদেশ আর কিছুই করতে পারেনি। রাজনৈতিক অঙ্গন, ক্রীড়াঙ্গন থেকে শুরু করে সব জায়গায় আমাদের দাপট অনেক, কিন্তু সামরিক ক্ষেত্রে আমাদের দাপট একেবারে জিরো। প্রযুক্তির ক্ষেত্রে আমাদের দাপট একেবারে জিরো। ইরান এত পরিমাণ মিসাইল তৈরি করেছে যা দিয়ে পুরো পৃথিবীকেই ধ্বংস করা সম্ভব। চিন্তা করে দেখুন, এত পরিমাণ মিসাইল। বাংলাদেশের সাবেক গভর্নমেন্ট আমাদেরকে বলেছিল আমরা নাকি অনেক উন্নত হয়েছি, অনেক কিছু করেছি, ডিজিটাল বাংলাদেশ। যে বাংলাদেশ এখনও কোনো প্রকার যুদ্ধ বিমান ক্রয় করতে পারেনি, এখনও অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে পারেনি। আমরা নাকি হয়েছি ডিজিটাল, আর ইরান তারা একটা কার্গো বিমান তৈরি করে এটাকে আমরা একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করতেছি। যমুনা টেলিভিশনের খবরের শিরোনামটা দেখেন, সেখানে কমেন্ট বক্সে গিয়ে দেখবেন অনেকেই এটাকে তেমন গুরুত্ব সহকারে নিচ্ছে না, অথচ পুরো ইরান জুড়ে আনন্দ মিছিল হচ্ছে, ব্যাপকভাবে আনন্দ উদযাপন করতেছে। ইরান সমর্থিত অন্যান্য যে মুসলিম রাষ্ট্রগুলো তারাও আনন্দ করতেছে। সামরিক প্রযুক্তির ক্ষেত্রে ইরান যখন প্রথম মিসাইল উৎক্ষেপণ করে তখন আমেরিকা সহ পশ্চিমা দুনিয়া এটা বলেছিল এই মিসাইলটি কোথাও আঘাত হানবে না, বরং এটা ধুমড়ে মুচড়ে পড়বে। কিন্তু ইরান সে সময় ওই মিসাইলটিকে সফলভাবে পরীক্ষা চালিয়েছে। এরপর ইরান কখনোই মহাকাশে যেতে পারবে না। ইরান তৈরি করেছে জুলজানা মিসাইল, এরপর ইরান তৈরি করেছে হাইপারসনিক মিসাইল, ইরান তৈরি করেছে anti tank missile, anti guided missile, anti ship missile, air to air missile. কি করেনি ইরান? সামরিক শক্তির দিক দিয়ে ইরান আগামী কয়েক বছরের মধ্যে যুদ্ধ বিমান তৈরি করবে, ড্রোন ইতিমধ্যে তৈরি করেছে। প্রিয় ভাইয়েরা, রাশিয়া ইরানকে সাপোর্ট দিচ্ছে, কারণ ইরান এটা মনে করে রাশিয়া তার বন্ধু। কিন্তু আমরা বাংলাদেশ আমাদের বন্ধুকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।